আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবারও চলে আসলাম সেই সুন্দরী রূপসী বেদে কন্যার কাছে। দেখতে পাচ্ছেন এই সেই সুন্দরী রূপসী বেদে কন্যা। জানবো আজকে বেদে কন্যার কাছ থেকে অনেক অজানা তথ্য। সে কি বিয়ে করছে কিনা, সে কেমন ছেলেকে বিয়ে করবে, সে কিন্তু আগে বলছে সে বিয়ে করবে, তো সে বিয়ে করছে কিনা এবং স্যার জানবো তার থেকে আজকে অনেক অজানা তথ্য। শুনলে হয়তো আপনারা অবাক হবেন। কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
মিম।
মিম। তো এই যে আপনি তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
এটা আপনাদের ঘর না?
এটা আমাদেরই ঘর।
দেখছেন বেদে কন্যা এত সুন্দর, তাও আবার থাকে একটি টং ঘরে। এই যে ছোট একটি টং ঘরে বেদে কন্যা থাকতেছে, আসলে এই যে এদের কষ্ট। আপনি কি বিয়ে করছেন?
না, বিয়ে করি নাই।
এখনো বিয়ে করেননি?
না,
তা আপনি এখানে থাকেন কার সাথে?
এনে বাবা মার কাছে থাকি।
মা বাবা আছে না?
বাবা মা আছে।
আপনার কত বছর বয়স চলে?
চোদ্দ
চোদ্দ। আপনার জন্য নাকি বারো বছর বিয়ে হয়?
হয়, আমাকে বারো বছরও হয়, চোদ্দ বছরও, পনেরো বছরও।
বারো বছর বিয়ে হয় কেন?
এটা আমাকে নিয়ম, বিয়ে হয়।
এটা নিয়ম।
হুম,
দেখছেন বারো বছর কিন্তু বিয়ে হয়ে যায়। এই যে বেদে কন্যাদের এই ছোটো ছোটো পিচ্ছি পিচ্ছি মেয়েকে বিয়ে হয়ে যায়। আসলে এই পিচ্ছি পিচ্ছি মেয়েকে বিয়ে হয় কেন? পিচ্ছি পিচ্ছি মেয়েদের বিয়ে হয় কেন?
আমাকে নিয়ম, আমাকে মধ্যে
এটা নিয়ম। এই নিয়মটা পাশ করছে কে?
আমাকে সর্দারে।
সর্দারে। সর্দার কি চাইলে কি পরিবর্তন করতে পারে না?
সর্দার চাইলে পরিবহন করতে পারে।
সর্দার কই?
সর্দার ঢাকা থাকে।
ঢাকা থাকে। তো সর্দার থাকে ঢাকা, আপনি থাকেন এখানে, তা আপনারা কম বয়সে বিয়ে করবেন কেন?
এটা আমাকে নিয়ম, কম বয়সে বিয়ে করে আমাকে সবাই করে।
তো কম বয়সে বিয়ে করেন, আপনাদের তো মনে করেন যে বয়স একটা পুষ্ট হয় মেয়েদের, ঠিক আছে না? একটা পার্থক্য বয়স থাকে যে মানে বয়স হলে বিয়ে দেওয়া যায় নিয়ম, সেই নিয়ম মতন থাকে না কেন আপনারা?
এখন থাকে না আমাকে মধ্যে। এখন ছোটোকাল ধরে যে এই এইটাই চলে এখন,
তাই ছোটোকাল থেকে এটাই।
এইটাই ছোটোকাল ধরে।
এইখানে থাকতেছেন, আপনাদের কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হইতা, যেমন কী করবো, আমরা এই জায়গায় থাকি,
এখানে থেকে কষ্ট হচ্ছে না? না
কষ্ট তো হই।
এই যে কষ্ট হইতেছে, কষ্ট করে এখানে থাকতেছেন, কারণ কি? ভালো কোথাও থাকা যায় না পরিবেশে?
আমাদের বাড়ি ঘর কিছু নেই, সব নদীতে ভেঙে গেছে, এর লেগে আমরা এই জায়গায় পড়ে থাকি।
সব বন্ধু তো ভেঙে গেছে, তাই না? দর্শক আপনি দেখতে পাচ্ছেন এই যে এই ছোটো ছোটো টঙ্গরে তারা থাকতেছে এবং তাদের এই পরিবেশ এবং তারা এখানেই তারা বসবাস করে। আসলে বেদে সম্প্রদায় মানুষের জীবনের কষ্ট অন্যরকম। হয়তো আপনারা অনেকে শোনেন, অনেকে শোনেন না, কিন্তু অনেকে দেখেন না। দেখতে পাচ্ছেন এই যে ছোটো ছোটো ঘর, এই ঘরে কিন্তু তারা এখানে সবাই একসাথে সবাই বসবাস করে। এখানে এরকম একসাথে বসবাস করা কিন্তু আমি ওদেরকে দেখি সবসময়, আর রোদের শুকায় বৃষ্টি ভিজে। এবং এই যে সাকিনু, কী নাম বলছিল জানি?
মিম।
মিম। এই মিম কিন্তু এখনো বিয়ে করেনি। ভালো ছেলেপেলে বিয়ে করবা?
জি, ভালো ছেলে পাইলে বিয়ে করবো।
তাই দেখছেন, সে কিন্তু বিয়ে করবে, ভালো ছেলে কিন্তু বিয়ে করবে। আপনারা সব ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখতেছেন কোন জায়গাতে ভিডিওটি জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।